নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে আমি কথা বলবো, ছবিটা দু হাজার আট সালে রিলিজ করেছিল। ছবিটার নাম হচ্ছে mone prane acho tumi। ছবিটার নাম হচ্ছে mone prane acho tumi এবং এই ছবিটাতে অভিনয় করেছিলেন শাকিব খান, অপু বিশ্বাস সহ আরও অনেকে। তো সেই ছবিটাকে নিয়ে এখন আপনারা কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো mone prane acho tumi ছবিটা দু হাজার আট সালে রিলিজ করেছিল। তো এই ছবিটার গল্পের বিষয়ে যাওয়ার আগে ছবির পরিচালক, প্রযোজক কারা ছিল সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করে নিয়ে যাক এবং তার পরবর্তীতে ছবির গল্প সম্পর্কে আলোচনা করা যাবে। তো এই ছবির পরিচালক হিসেবে কাজ করেছেন জাকির হোসেন রাজু। জাকির হোসেন রাজু এই ছবিটার পরিচালকের দায়িত্বে ছিলেন। ছবিটার প্রযোজকের দায়িত্বে ছিলেন তাপসী ফারুক। ছবিটার রচয়িতা, ছবিটা লিখেছিলেন যে জাকির হোসেন রাজু। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন জাকির হোসেন রাজু। ছবিটার কাহিনীর কাজ করেছেন আবদুল্লাহ জহির বাবু। ছবিটার সঙ্গীতের কাজ করেছেন হৃদয় খান এবং আলী আকরম শুভ। এবং ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, অপু বিশ্বাস, রজ্জাক, সাগরিকা, ডন, আহমেদ শরীফ, মিশা সওদাগর এবং চিকন আলী। তো এই হচ্ছে এই সিনেমার কাস্টিং এবং বাকি সমস্ত কাস্টিং নিয়ে কথা বললাম। তো সিনেমাটা আমার লাগলো কেমন? দেখুন, সিনেমাটা আমার কাছে কিন্তু বেশ ইন্টারেস্টিং লেগেছে। সিনেমার গল্প বেশ ভালো, ছবির মধ্যে বেশ টান টান উত্তেজনা। যেখানে একটা এটা পুরোপুরি একটা রোম্যান্টিক অ্যাকশন ড্রামা ছবি, যেখানে আমরা শাকিব খানের ক্যারেক্টারটাকে দেখি সে একটা কারণের জন্য বিদেশে যাচ্ছে এবং বিদেশে গিয়ে সে সে অপু বিশ্বাসের ক্যারেক্টারের সাথে তার একটা সম্পর্ক তৈরি হচ্ছে এবং শেষ পর্যন্ত সে তার ভালোবাসাকে ফিরে পেতে গেলে কী কী তাকে ফেস করতে হচ্ছে এবং ভিলেনগুলোর সাথে বিদেশে গিয়ে তার বিভিন্ন মানুষের সমস্যা কীভাবে তৈরি হচ্ছে সেটা জানতে সিনেমাটা দেখতে হবে। এখানে এখানে যদি আমরা ভালো দিক বলতে হয়, এখানে অপু বিশ্বাসের সাথে শাকিব খানের যে কেমিস্ট্রি সেটা আমার এই ছবিতে বেশ ভালো লেগেছে। পাশাপাশি এখানে মেন রজ্জাক রজ্জাক এই ছবিতে একটা অসাধারণ পারফরমেন্স দিয়েছে, যেটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। রজ্জাক এমনি খুব একজন খুব খুবই ভালো একজন দক্ষ অভিনেতা। তার যত ছবি আমি দেখেছি ছবিগুলো কিন্তু আমার ভালো লাগে। যে অভিনয় কিন্তু খুব ভালো, খুব ট্যালেন্টেড একজন মানুষ। তো এই ছবিতেও তিনি অভিনয় করেন এবং খুব ভালো একটা কাজ কিন্তু ছবির মধ্যে করেছেন। পাশাপাশি এখানে মিশা সওদাগর এই ছবিতে অ্যান্টাগনিস্টের ক্যারেক্টার প্লে করছেন এবং মিশা সওদাগর দেখুন, বাংলাদেশের ছবিগুলো প্রচণ্ড লাউড হয়, প্রচণ্ড বিরক্তিকর হলেও মিশা সওদাগরের লাউড পারফরমেন্সটা কিন্তু আমাদের একটা জায়গায়, মানে যারা বাংলাদেশের ছবি কন্টিনিউ ফলো করেন তারা বুঝতে পারবেন যে মিশা সওদাগরের এই লাউড পারফরমেন্সটা কিন্তু একটা অন্যরকম হাইপ দেয়, অন্যরকম একটা মাত্রা দেয়। এই ছবির মধ্যেও কিন্তু সেই জিনিসটা হয়। এবং ওভারঅল আমি এটুকুই বলতে পারি, সিনেমাটার মধ্যে একটা ভালো গল্প রয়েছে, বেশ কিছু ইমোশনাল পয়েন্টও রয়েছে, গানগুলো ওভারঅল ঠিকঠাক এবং পাশাপাশি শাকিব খান অপু বিশ্বাসের মধ্যে যে কেমিস্ট্রিটা ছবির মধ্যে ফুটে ওঠে সেটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো এক কথায় এটা একটা ভালো রোম্যান্টিক অ্যাকশন ড্রামা ছবি ছিল। তো তোমরা যদি সিনেমাটা না দেখে থাকো অবশ্যই তোমরা সিনেমাটা দেখতে পারো। সিনেমাটা দেখে থাকলে তোমাদের সিনেমাটা কেমন লেগেছে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।